কাটাখাল নদীর ইউনিট বি এলাকা থেকে অবৈধভাবে বালু খননের জন্য তৈরি হয়ে ওঠা এগারোটি ঘাট ভেঙে দিল হাইলাকান্দি বন বিভাগ। হাইলাকান্দি বন বিভাগের উদ্যোগে পাঁচ গ্রাম রেঞ্জ কার্যালয়, Adarkona beat office, Katakhal sub beat অফিসের নেতৃত্বে বিশাল বন সুরক্ষা বাহিনী কমান্ডো সহ বনকর্মীরা এই অভিযানে সামিল ছিলেন। পাঁচগ্রাম রেঞ্জ আধিকারিক দেবাশিস নাথ, সহকারী রেঞ্জ আধিকারিক Kanoj Kanti Nath, Adarkona beat officer Sabinay Deb, Katakhal beat officer Gopal Deb, Hailakandi protection forest ranger Abed Rasul মজুমদারের নেতৃত্বে এই অভিযান কাটাখাল ইউনিট বি এলাকায় এই বিশাল অভিযানের অনুষ্ঠিত হয়েছে। পাঁচগ্রাম বন বিভাগের রেঞ্জ আধিকারিক দেবাশিস নাথ, আদরকোনা বিট অফিসার সবিনয় দেব জানিয়েছেন, কাটাখাল নদীতে এবিসি অর্থাৎ তিনটি ইউনিট রয়েছে। বালুকানোর এ এবং সি দুটি মহাল আগে থেকেই বরাত রয়েছে মহালদারের, শুধু বি ইউনিট বাকি ছিল। সরকারি অফিসের তরফে বি ইউনিট এলাকায় অতি সম্প্রতি মহালদার বরাত পেয়েছেন, সরকারিভাবে দায়িত্ব নেননি এখনো। এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু লোক কাটাখাল নদীতে বালু খননের উদ্দেশ্যে এগারোটি ঘাট তৈরি করেছিলেন কিছু দুষ্ট চক্র। এই খবর পাওয়া মাত্রই বন বিভাগের বিশাল বাহিনী নিয়ে সোমবার অভিযান চালানো হয়। জেসিবি নিয়ে এই এগারোটি ঘাট ভেঙেও চুরমার করে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে, যাতে বালু খনন কেউ করতে আর না পারে। প্রতিবেদক মোস্তাফা আহমেদ লস্কর, kushi TV.